চানাচুর চানাচুর খাইবেন নাকি? চানাচুর চানাচুর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এনে বইছি চানাচুর বানানোর সব উপকরণ লইয়া, মানে আজকে চানাচুর বানাই, আজকে আমরা বানাই হলো চানাচুর, একদম জাল জাল চানাচুর, যেটা বাজারে বোম্বাই চানাচুর, রুচি চানাচুর, এরকম চানাচুর গুলো আছে, এর সেম এই চানাচুর গুলাই আজকে আমরা বানাইয়াম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা সব উপকরণ রেডি করে লইয়া বয়ে পড়ছি। আর এই যে এখন আমি বোতলের মুখা কাটটা রেডি করে লইছি, মানে চানাচুরের মেশিন ছাড়া চানাচুর বানাইম তো আমরা হাত দিয়া, তো ওই যে বোতল দিয়ে বানাইম আর কি। তো বোতলের মুখ ডিজাইন করে কাটটা লইছি। তো এখন চানাচুর বানানি শুরু করি। চানাচুর বানানি লাগে এখন কড়াই বয়াই দিতেছি। প্রথমে তেলটা গরম হইতে দিয়াম। তো চানাচুর ভাজা লাগে কিন্তু অনেক বেশি তেল লাগবো, যার লাগে আমি না দুই লিটার তেল লয়ে লইছি। এখন তেল দিয়ে দিতেছি। চানাচুর বানানি লাগে আমরা লাগবো বেসন। তো এনে আমি একবারই বেসন লয়ে লইছি। এখন বেসনটা আমি চালনি দিয়ে একটু চাইলা লইয়াম, চাইলা লইলে বেসনের যে বাটার যে ব্যাটারটা বানাইয়াম এটা একদম স্মুথ হইব, কোনো দানা দানা থাকতো না। হুম এখন বেসনের মধ্যে গুঁড়া মশলা মিশাইলাম, দিয়ে দেম লবণ, আর দিয়ে দেম হলুদ গুঁড়া, আর দিয়ে দেম লাল মরিচের গুঁড়া। এখন অল্প অল্প পানি দিয়া ব্যাটারটা রেডি করে নিলাম। একবারে কিন্তু পানি দেওয়া যেত না, একবারে পানি দিলে যদি পাতলা হয়ে যায় তাহলে তো আবার সমস্যা।
বোন না কি বোন আইছেন বেড়াবে লাগে আরুন কোথা লাগে করতে।
তো এই যে আমার কিন্তু ব্যাটার রেডি। এই যে এরকম, মানে এত ঘনও না আবার এত পাতলাও না, এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেওয়া লাগবো। যত ভালো করে ফেটা যাইব তত কিন্তু ভালো হইব। এখন আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে যে তেল গরম দিছিলাম, এখান থেকে আমি এই বড় চামচ দিয়ে এক চামচ তেল উঠাই এনে দিয়ে দেব। এই গরম তেলটা দিলে হইব কি চানাচুর গুলা অনেক মুসমুসা হইব আর অনেক দিন পর্যন্ত থাকবে।
এখন আবার ভালো করে ফেটাইলাম।
নাই দিয়া। হ্যাঁ, তো দেখবানি তো না কিছু না, খালি ফাল্টে নিবি গেল কেটে করে
বোতল ডালাম কেন এখন যেহেতু আমরা চানাচুর মেকার ছাড়া চানাচুর বানাই হাতে, এর লেগে আমরা বোতল নিয়ে নিছি এরকম প্লাস্টিকের। তো বোতলের ভিতরে ব্যাটারটা ডাইলে নিয়াম। তো তার লেগে আমি একটা জাম পাতা দিয়ে নিছি, কারণ নাইলে পড়ে যাব। তো এখন পাতার উপরে ব্যাটারটা ঢালবাম, সুন্দর করে বোতলের ভিতরে যাব।
বলছো না
তো এই যে দুইটা বোতলের মধ্যে আমি বেসনের ব্যাটারটা ভরে নিছি, দুইটা বোতলে কিন্তু দুইটা ডিজাইন হইব। তো এই যে দুইটা বোতলের মুখ কিন্তু আমি দুই রকম ভাবে কাটতে নিছি। এখন বোতলের মুখগুলা লাগাই নি টাইট করে।
ময়লা কেন হতো ময়লা
তো প্রথমে যে ছোট ছোট ছিদ্র করছি যে এটাটাই দেওয়া শুরু করি। বিসমিল্লাহ।
বড় বা
তো এই যে একটা সাইড কিন্তু বাজা হয়ে গেছে গা, এখন উল্টাই দিলাম। প্রথমের গুলা হয়ে গেছে কিন্তু এখন উঠাই নিতেছি তেল ঝরাইয়া সুন্দর করে। চিকন ছিদ্র দিয়ে এলো প্রথমবার দিছিলাম। এখন এই যে একটা আমি স্টারের মতো বানানোর চেষ্টা করছি, দেখি এটা দেখি কীরকম হয়।
এটা আবার হইছে আরেক সিস্টেমে, এটা একটু মোটা মোটা হইছে, কিন্তু স্টারটা যে বানাইছি স্টারটা কিন্তু সুন্দর হইছে না। এখন স্টারের এটা আবার ঠিক করে দিতেছে ভাই, দেখি পরে কিরকম। বেশিক্ষণ টাইম লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এই যে অটোমেটিক্যালি কিন্তু যে বুদবুদ গুলা বন্ধ হয়ে যাবে আর উপরে বাসবো, এই সময় বোঝা যাবে যে চানাচুর আমরা রেডি। এখন এইভাবে আমি এই যে দুই বোতলে যে দুই ডিজাইন কাটছি এগুলা বানাই লইলাম। তো চানাচুরের ভিতরে যে লম্বা লম্বা এগুলো থাকে এটা কিন্তু বানানো হয়ে গেছে গা। এখন বানাই লইলাম ছোট ছোট যে বুরিন্দা, চানাচুরের ভিতরে যে বুন্দিয়া গুলা থাকে এখন বুন্দিয়া গুলা বানাই লইলাম। তো বুন্দিয়া গুলা বানানোর লাগে আমি যেরকম ছিদ্র ওয়ালা একটা চামচ নিছি, চামচের উপরে যে বেসনের ব্যাটারটা ঢাইলা এই যে নিচে নিচে থেকে কিন্তু অটোমেটিকলি পড়তেছে। এমনি চামচের মধ্যে ব্যাটারটা দিয়ে রাখলে নিচে দেয় কিন্তু অটোমেটিকলি পড়তে থাকবো। এই যে বুন্দিয়া গুলাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর একটু আছে, আর একবার দিলে।
তো আমার চানাচুরের লাগে কিন্তু যে বুন্দিয়াও ভাজা হয়ে গেছে, আর যে চানাচুরের যে বড় বড় এডি থাকে এডিও কিন্তু ভাজা হয়ে গেছে গা। এখন চানাচুরের ভিতরে দেওয়ার লাগে বাকি উপকরণগুলো আমি ভাজা লিয়াম। তো আমি চাটনির মধ্যে দিয়ে দিতেছিলাম রসুন, এই যে এরকম আস্তে আস্তে রসুনের কুশ, মানে চানাচুরের ভিতরে যেরকম রসুন ভাজা কিন্তু খাইলে অনেক ভালো লাগে। একদম মচমচা করে রসুন গুলা ভাজা নেম। চানাচুরের ভিতরে দেখবেন মাঝে মধ্যে কিন্তু রসুন কামড়ে পড়ে, অনেক ভালো লাগে কিন্তু খাইতে। রসুন গুলা কিন্তু আমি খোসা সহ নিছি, কারণ খোসা সহ রসুন ভাজা গুলা খাইতেই ভালো লাগে। তো এই যে আমার রসুন এদিক দিয়ে ভাজা হয়ে গেছে, এই যে আমার রসুন গুলা ভাজা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিছি হলো মসুর ডাল। এই মসুর ডাল গুলা কিন্তু সারা রাত আমি ভিজায় রাখছিলাম, ভিজায় রেখে একদম পানি ঝরাই নিছি। এই যে এখন এই মসুর ডাল গুলো ভাজা নিলাম। এই যে আমার ডাল গুলাও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম মচমচা করে। তো এখন ভাজা নিলাম হলো চিরা। তো এই যে এনে চিরা আমি এই যে এনে আমি এক বাটি চিরা নিয়ে নিছি ছোট বাটি দিয়া। এখন চিরাগুলা ভাজা নিলাম। চিরা ভাজতে বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই চিরাগুলা দিতেই তেলের মধ্যে দেন ফুললা এক জোড়ে হয়ে গেছে। এই যে আমার চিরাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন ভাজা নিলাম ডাবলি বুট, যেগুলারে আমরা কাবলি বুটও কই। তো এই ডাবলি বুট গুলারে কিন্তু আমি সারা রাত পানির মধ্যে ভিজায় রাখছিলাম। এখন একদম এই যে চালনির মধ্যে দিয়া পানিটা একদম ঝরায় নিছি। এখন এগুলো ভাজা নিলাম। এই যে আমার ডাবলি বুট গুলাও কিন্তু ভাজা হয়ে গেছে।
তেলই করতেছে, তেলই করতেছে। তেল ঝাড়াই আমি ডাবলি বুট গুলা উঠাই নিলাম। এখন হলো সর্বশেষ উপকরণ যেটা বাদাম। বাদাম ছাড়া তো চানাচুর কল্পনাই করা যায় না, তো বাদাম গুলা এখন এভাবে বাজিয়ে নিলাম।
গাজর বাইকটা দি।
চানাচুর বানানোর পরে অনেকখানি বেসন বাড়ছে, এখন গাছে থেকে বেগুন আইন না এটিতে বেগুনি বানাই লইতাছি।
একদিক দিয়ে হলো চানাচুরও খাওয়া হইব, আর একদিক দিয়ে বেগুনিও খাওয়া হইব।
হুম,
আজকে ফ্যাটের ভিতরে গ্যাসের বেলুন বানানি হইব। এদিক দিয়ে যে আমার বাদামও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেল ঝাড়াইয়া বাদামগুলা উড়াই নিতেছি। তো আমার চানাচুর বানানির যা যা দরকার সবকিছু কিন্তু এনে একদম রেডি। এখন শুধু মাহায়াম, এখন শুধু মাহাইলেই চানাচুর রেডি হয়ে যাবে একদম। আমার চানাচুর বানানির সবকিছু কিন্তু রেডি। এখন একসাথে সবকিছু মিশাইলে কিন্তু একদম চানাচুর তৈরি হয়ে যাবে। তো এই যে এখন এই চানাচুরের যে মেইন উপকরণ, এটি এখন হাত দিয়ে আমি বাইঙ্গা বাইঙ্গা লিয়াম। বুঝলেন কতটা মসমসা হয়েছে। তো আমি এই চানাচুরের ঝুরি ভাজা গুলারে বাইঙ্গা লইছি। এখন এই বড় বোলটা নিয়ে লইছি, বড় বোলের মধ্যে মাহান লাগবো, কারণ এটার মধ্যে তো আটতো না। এখন এনে একে একে সবগুলা দিয়ে দেম। প্রথমে এনে দিয়ে দেম ডাল ভাজা গুলা, তারপরে দিয়ে দেম এই যে যে বুন্দিয়া গুলা আমি বানায় রাখছিলাম, রেখে দিলাম। এখন এই প্লেটের মধ্যে আছে এনে বাদাম ভাজা, ডাবলি বুট আর হলো চিরা, সবগুলাই দিয়ে দেম। তো প্রথমে বাদামগুলা দিয়ে দিলাম, ডাবলি বুট আর চিরা। এত বড় বোল নিছি তারপরে আটতাছে না, মানে অনেকগুলা করে বানায় রাখছি আর কি, বেশি দিন খাওয়া যাইবো। তো এখন এই যে আমি যে রসুন গুলা ভাজা রাখছিলাম, আস্ত রসুন, এই রসুন গুলাও দিয়ে দেম। তো সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন হলো এনে আমি একটা গুঁড়া মশলা মিশাইয়াম, মানে যে চানাচুরের মেন যে মশলাটা, এই মশলাটা এখন দিয়া, মশলাটা ছাড়া কিন্তু চানাচুর ভালো লাগতো না। তো এখন চানাচুরের মশলাটা তৈরি করে নিয়াম।
লবণ না দিয়ে মরিচ। যেহেতু আমরা চানাচুরটা একটু জাল জাল করে বানাইলাম, এটা লেগে এনে আমি দিয়ে দিয়েছিলাম শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দেম বেশ অনেকটা চাট মশলা। এই চাট মশলাটাই কিন্তু মেন টেস্টের মধ্যে। আরো যেহেতু আমার চানাচুর অনেকটা বেশি, এর লাগে আমি একটু বেশি করে চাট মশলা দিয়ে নিলাম। এখন দিয়ে দেম বিট লবণ। তো অনেকে এনে টেস্টিং সল্ট দেয়, তো টেস্টিং সল্ট খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, যার কারণে আমরা টেস্টিং সল্ট দিলাম না। এখন আমি সুন্দর করে মশলাটা হাত দিয়ে যে মিশাই লইতেছি। তো এই যে একদম মাখানি হয়ে গেছে গা। এই যে দেখেন আমার চানাচুরের মশলা কিন্তু একদম রেডি। তখন মশলাটাও দিয়ে দেম। এখন সুন্দর করে মশলার সাথে সবগুলো উপকরণ মিশাই নিলাম। বোল তারপরে ছোট হয়ে গেছে। তো এই যে তৈরি হয়ে গেছে আমার চানাচুর। তো এখন চানাচুর গুলা আমি বয়মে বইরা রাখবাম। বয়মে বইরা মুখটা ভালো করে মাইরা রাখলে অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়া যাবে। অর্ধেক গুলা আমি বইরা রাখবাম, আর বাকি অর্ধেক গুলা আমরা খাইবাম এখন। তো এই যে দেখেন অর্ধেকের চেয়েও বেশি বয়ম কিন্তু আমার চানাচুর হয়েছে। এই যে তো এগুলা রেখে দেন, পরবর্তী সময় খাওয়া যাবে। আর এখন বাকি যেগুলো আছে এগুলো আমরা এখন খাইয়া শেষ করে দেব।
আব্বু চানাচুর কেমন হয়েছে? চানাচুর তো ভালো হয়েছে, বাজারে চানাচুরের মতো।
একদম কিন্তু একটা দোকানের চানাচুরের মতোই হয়েছে।
চানাচুরটা ভালো হয়েছে অনেক।
এতদিন তো দোকানে কিনা চানাচুর খাইছি, আজকে বাড়িতে বানানো চানাচুর খাইয়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। চানাচুরটি কিন্তু অনেক মজা হয়েছে, দোকানের চাইতেও অনেক মজা হয়েছে। যেমন চাউন তেমন স্বাদ। ঘরে বানানো চানাচুর একদম নিরাপদ, কোনো ভেজাল নাই, কোনো মেডিসিন নাই, কোনো কিছু নাই। ঘরে বানানো চানাচুরের স্বাদই অন্য রকমের,
বাজার পুরা মেঘলা দিনে খাইতে মজা, অনেক স্বাদ। হ্যাঁ, বাদাম টাদাম আছে সব,
কোনো কিছু কমতি নাই, আর বেশি আছে দোকানের চানাচুরের চাইতে।
ছয়টা সাতটা পদ দেওয়া চানাচুর বানানো হয়েছে, ভালোই লাগে।
চানাচুর চানাচুর খাইবেন নাকি চানাচুর?